আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, এখানে যে ঘাসটি কাটা হচ্ছে এটি মূলত নতুন জাতের একটি ঘাস, একেবারেই নতুন, বাংলাদেশে নতুন এসেছে। এটি মূলত তাইওয়ান থেকে আমদানিকৃত একটি ঘাস, যে ঘাসকে জায়ন কিং নামে পরিচিত। এই ঘাসটি পৃথিবীর ভিতরে যত প্রকার ঘাস রয়েছে এর মধ্যে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি কিন্তু সবচেয়ে কম সময়ে অধিক ফলন হয়। দর্শক শ্রোতা, অধিক ফলন এ কারণে বলি, জারা ঘাসের থেকে দেড় গুণ ফলন বেশি হবে। জারা ঘাস যেখানে বিঘা প্রতি আপনার আট টন হয় ভালো ফলন হলে, সেখানে কিন্তু এই তাইওয়ান হাইব্রিডটি আপনার বিঘা প্রতি বারো টনের মতো ফলন অ্যাভেলেবেল হয়ে থাকে। তো দর্শক শ্রোতা, জারা ঘাসটি কিন্তু বা পাকচন ঘাস বা লাল পাকচন ঘাস বা অন্যান্য যে ঘাস রয়েছে সেগুলো কিন্তু শীতের সময় ফুল আসে। দেখেন এই তাইওয়ান হাইব্রিড ঘাসে একটি ফুলও আপনারা দেখাতে পারবেন না, কারণ এই ঘাসটি কিন্তু ফুল আসে না। মূলত যেই ঘাসে ফুল আসে সেই ঘাসেই কিন্তু চিকন হয়ে যায় এবং চিকন হয়ে গিয়ে মাথার থেকে ফুলটা বের হয়। আর এই তাইওয়ান হাইব্রিডটি আপনার ফুল আসে না এবং এই গাছগুলো প্রচুর পরিমাণে মোটা এবং যথেষ্ট পরিমাণে নরম। দর্শক, জারার থেকে অনেক বেশি নরম এই গাছটি। আর এই গাছটিতে আপনার যারা ঘাস আপনার যেখানে পঁয়তাল্লিশ দিনে আমরা কেটে খাওয়াই, সেখানে এই তাইওয়ান ঘাসটি আপনারা তিরিশ দিনে কেটে খাওয়াতে পারবেন। দর্শক শ্রোতা, খুবই দ্রুত বড় হয়, অর্থাৎ অল্প সময়ে বড় হয় এবং আপনার ফলন বেশি, প্রোটিন বেশি এবং আপনার সময় কম লাগে। দর্শক শ্রোতা, এই গাছটি আগামীর বাংলাদেশে সবচেয়ে বেস্ট ঘাসের ভিতরে এক নম্বরে থাকবে। দর্শক, যদিও এখন গুয়াতেমালা ঘাস নিয়ে অনেকের অনেক মাতামাতি রয়েছে, দর্শক শ্রোতা, আমরাও অনেক বেশি গুয়াতেমালা ঘাস লাগিয়েছি। গুয়াতেমালা ঘাসও আমরা কম চাষ করিনি, অনেক চাষ করেছি। গুয়াতেমালা ঘাসের কাটিন এখন আপাতত নেই, তবে তিন মাস থেকে তিন থেকে চার মাস পরে আবার কাটিন আমরা দিতে পারবো। আমাদের আরও দশ থেকে বারো দিন আগে গুয়াতেমালার ঘাসের কাটিন শেষ হয়েছে। দর্শক, গুয়াতেমালা ঘাসের কাটিন যেরকম জার্মিনেশন কম হয় কিংবা গুয়াতেমালা ঘাস যেরকম অনেক বেশি সময় লাগে, তাইওয়ান হাইব্রিড ঘাসটি সম্পূর্ণ আলাদা একটি ঘাস। এটি আপনি সবচেয়ে বাংলাদেশের কম সময়ে অধিক ফলন পাবেন এই ঘাসে এবং এই ঘাস আপনার প্রোটিন অনেক বেশি আর প্রচুর পরিমাণে মিষ্টি। দর্শক শ্রোতা, অনেকে বলে থাকে যে যারা গাছ থেকে গুড় তৈরি করা যায়, যারা ঘাসের থেকে দ্বিগুণ মিষ্টি এই ঘাস। দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই ঘাসটি আপনাদের জমিতে লাগাতে পারেন। দর্শক, এই ঘাসের কাটিংয়ের দামটাও একটু বেশি। যেখানে যারা ঘাস আপনার এক টাকা আশি পয়সায় বিক্রি হয়, সেখানে তাইওয়ান হাইব্রিড তিন টাকা করে বিক্রি হচ্ছে এবং যারা একটু বেশি পরিসরে নেবেন তাদের থেকে আড়াই টাকা করে পিস রাখা যাবে। তো দর্শক, আপনার আমি আরেকটি কথা বলে রাখি, জারা গাছ যেখানে আপনার বিঘা প্রতি আট টন হয়, সেখানে তাইওয়ান হাইব্রিড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ বারো মানে প্রতি টনে বারো টন, মানে প্রতি বিঘায় বারো টন করে ঘাস আপনারা এই তাইওয়ান হাইব্রিডে পাবেন। এবং জারা গাছ যদি আপনারা পঁয়তাল্লিশ দিনে কাটেন, এই তাইওয়ান হাইব্রিড আপনারা গ্যারান্টি সহকারে পঁয়ত্রিশ দিনে কাটতে পারবেন। দর্শক শ্রোতা, যেরকম আপনার কম সময়ে হয় সেরকম আপনার ফলন বেশি হয় এবং প্রোটিন বেশি, পাশাপাশি খুবই নরম, অনেক বেশি নরম এবং মিষ্টি অনেক বেশি এবং আপনার নরম অনেক বেশি। দর্শক শ্রোতা, একেবারে ফুল প্যাকেজ বলা যায় এই তাইওয়ান হাইব্রিড ঘাসকে। চাইলে আপনারা এই ঘাস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসগুলো ডেলিভারি দিয়ে থাকি।